এই যে শুন, এদিক তাকা, তোর কাজটা কি এখানে? ধান কাটতে আসিস? ধান কাটছিস কতটুক? কে রে শাওন, এ ধান কাটিছে কতটুক? এ তোর বিলি ধান কাটিছে কতটুক? কে শোন, কতটুক ধান কাটছিস? এই দেখ, আমার কথা শুন, এদিক তাকা, ধান কাটছিস কতটুক? কথা কয় না। ধান যদি না কাটতে পারছিস, ধান কাটা বাদ দিয়ে বসে আছে। যা ধান কাট, ধান কাট, যা ধান কাট। আরে আরে এ তোকে ধান কাটতে কইছি আমি, ধান কাটতে কইছি, তুই ধান কাট। আবার শুইছা, তো কিন্তু খাতেও দেওয়া হবে না, বেতনও দেওয়া হবে না। ধান কাট, ধান কাট। আরে এক ধান কাটতে কইছি আর আমি শুচ্ছে। হ্যাঁ, এই আজকে 1 টাকা দে বলি।